समय का ये पल थम सा गया है और इस पल में कोई नहीं है, बस एक मैं हूँ, बस एक तुम हो। বা তোমরা ভাবছো যে ভিডিও তো শুরু হয়ে গেছে, বাট এই গানটার মানেটা কি? না, কোনো একটা মানে মানে দিয়ে, মানে কোনো একটা কন্টেন্ট রিলেটেড, যেরকম আজকাল ওয়াইটিতে হয়, কন্টেন্ট রিলেটেডই যে গান হতে হবে তার তো কোনো মানে নেই। ইচ্ছা করলো গানটা, কারণ কালকে রাত্রে আমি গানটা শুনছিলাম, মানে আমি রিলস স্ক্রোল স্ক্রোল করছিলাম, তো ওখানে গানটা শুনছিলাম, আর এত অপূর্ব না গানটা। আর ওখানে রাত্রিবেলা মানে আমার একটা হ্যাবিট আছে, রাত্রিবেলা আমি মিউজিকই মানে হালকা ফুলকা রাত্রিবেলা দেখে আমি ঘুমোতে যাই, না হলে আমার ঘুমটা ঠিক বলে না, ঘুমটা ঠিক জমে না আর কি, ওরকম। তো এরকম রাত্রিবেলা একটা আমার হ্যাবিট আছে, এই করতে করতে ভোর হয়ে যায় আর কি। তো ওরকম বাজে হ্যাবিটটা আমার আছে। তো এই গানটা চলে আসলো, কি অপূর্ব গানটা, কুমার শানু কি অপূর্ব গানটা গেয়েছে। আমার মনে হয় এটা কুমার শানুর one of the best song, মানে ওয়ান অফ the, আরও তো ওনার সব বেস্ট বেস্ট আছে, কিন্তু যখন শুনছিলাম গানটা রাত্রিবেলা করে, না অপূর্ব। আর এটা মানে আমার আমার যে ফোন নাম্বার আমার আছে ওটা আমার রিংটোনও, আমার যে জিও নাম্বারটা আছে ওটা রিংটোন। তো যাই হোক, মানে গানটা এই জন্য করলাম, মানে আর আমার তো বরাবরই one of the most favourite, তো এই জন্য গানটা করলাম। চারিদিকে যা হচ্ছে, যা দুর্যোগ এখানেও চলছে, আর সবার প্রথমে তো বলবো উত্তরবঙ্গে যেটা চলছে, তো আমাদের হাতে তো কিছু নেই, আমরা শুধু প্রে করতে পারি। দেখো প্রকৃতির সাথে শুধু ঈশ্বরই লড়তে পারে, আমরা মানুষরা লড়তে পারবো না। দেখো পলিটিক্যাল অ্যাঙ্গেল নিয়ে আমি এখানে কোনো কথা বলবো না আমার চ্যানেলে, শুধু আমি বলছি আর কি যে যেটা হচ্ছে ওটা নিয়েই বলছি যে আমরা মানে ঈশ্বরই, স্বয়ং ঈশ্বরই আটকাতে সব ঠিক করতে পারে, আমরা মানুষরা শুধু প্রেই করতে পারে। আর খুবই মানে খারাপ হচ্ছে আর কি। আর এটাই চাইবো, এটাই প্রে করবো সব যেন ঠিক হয়ে যায়, এটাই আমরা প্রে করবো। তো যাই হোক, এটা বলে তো welcome back to my channel, welcome back to me and my mom. একটু কিছু মনের কথা তোমাদের সাথে প্রথমে দিয়ে স্টার্ট করলাম। এবার আসল পয়েন্টে আসি। ব্যাপারটা হলো যে এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা নিজেদেরকে সাংঘাতিক মনে করে, সাংঘাতিক মানে তারা কিন্তু হান্ড্রেডে জিরো। তাদের অ্যাচিভমেন্ট যদি দেখো, মানে অ্যাচিভমেন্ট বলতে আমরা কি বুঝি, এই যে ওয়াইটিতে কার বাড়িতে কি হচ্ছে, কে কটা বিয়ে করলো, কি করলো না, কার নুন কম হলো, কার চিনি বেশি হলো, এইগুলো জাজ করা, কে শ্বশুর বাড়ি গেল, কে বাপের বাড়ি গেল, মানে এইটা এগুলো তো আর অ্যাচিভমেন্ট না। মানে জীবনে তাদের অ্যাচিভমেন্ট যদি আমরা লাইক বায়োডেটা, আমাদের সবার তো একটা জীবনেরও বায়োডেটা হয়, হ্যাঁ। সো মানে বায়োডাটা বলতে যেটা আমরা মানে অফিসিয়ালি যেটা বলি আর কি, যে আমাদের যে সিভি বায়োডাটা, তো সেটা যদি তাদের দেখা হয় সেখানে তারা একশোতে জিরো। কার কথা বলছি, কার আবার কথা বলি, ওয়াইটিতে দুটোই আছে, একটা হলো ওই কিমা আর একটা হলো আমাদের ওই জঘন্যতম একটা মহিলা, যে কিছু না, তার কিচ্ছু নেই, তার না পুজো আছে না কিচ্ছু আছে, তার জীবনে শূন্য। সেই শূন্যতার ফ্রাস্ট্রেশনটা সে এখানে ওয়াইটিতে এসে সে বার করছে। অবভিয়াসলি ওই ওই ঘোড়ামুখী, ওই ঘোড়ামুখী আর কি কি আর নাম বলবো ওকে, ঘোড়ামুখী ঠিক আছে, ঘোড়ামুখী বলছি। অনেকে আবার শুও বলে, ওর নাম নিতেও আমার ইচ্ছা করে নাই, ঘোড়ামুখী বলছি। যাই হোক, এই ভিডিওটা মানে ওই আরেকটা আরেকটা তো আছেই, এবার এটাকে নিয়ে আমি করছি এই ঘোড়ামুখী। ব্যাপারটা হলো ও এখন ধর্ম খুব ধার্মিক হয়েছে, ও ধর্ম নিয়ে কথা বলছে। Oh my God, look who is speaking. ধর্ম নিয়ে তুই কথা বলছিস, তোর নিজের কোনো ধর্ম আছে? তোর না দুর্গা পুজো আছে, না কালী পুজো আছে, না লক্ষ্মী পুজো আছে, না কোনো ফেস্টিভ্যাল আছে। তুই তো এখানে খালি ওই নিজের ফ্রাস্ট্রেশন দূর করতে এসছিস। হুম, তুই আবার একটা মেয়ের পিছনে, একটা মেয়ের পিছনে, আর এর হলো এর জীবনে এতটাই ফ্রাস্ট্রেশন লেভেল এতটাই হাই, এতটাই হাই, এ কাউ সুখ দেখতে পারে না। সেটা এই ওয়াইটিতে এসে সে মানে ফ্রাস্ট্রেশনটাও দূর করে। মানে নিজে জীবনে একটা ভেড়াকে পুষে রেখেছে, ভেড়াকে তো পাশে আসতেও দেয় না, ভেড়াকে নাকি শুতে দেয় না, ভেড়া আবার নাক ডাকে, নাক ডাকে বলে ভেড়াকে আউট করে দিয়েছে। তা তো করতেই হবে। তোর তো নজর সব হাঁটুর বয়সী, তোর ছোট ছোটর ওপরে খুব নজর না? হম, সে হাঁটুর বয়সী ভাই হোক, কোনো ইয়ে বন্ধুর ছেলেই হোক, ভাগনাই হোক, আর অন্যদেরকে যাদেরকে ভাই বলে ডাকতিস তাদের উপরও তোর ইয়ে এমনই ইয়ে যে এখন মানে তাদের উপরে এত তোর ঘেন্না হয়ে গেছে, কারণ কিছু তো পাসনি ওখান থেকে, তাই জন্য তাদের উপরেও তুই ফ্রাস্ট্রেশন বার করবি, তাই তো? আর তুই ধর্ম নিয়ে কথা বল, সবার আগে বলি, এই যে মারিয়া নিয়ে এত করছে, এই মারিয়ার সাথে কিন্তু কোমর দুলিয়েছে, অনেক কিছু দুলিয়েছে, ওই দীঘাতে গেছিলিস না, এই মারিয়ার সাথে লজ্জা করে না কোনো তোর ধর্ম আছে না কিছু, বেইমান এক নম্বরে তুই বেইমান। তুই ওর সাথে ঘুরতে গেছিলি, ওর সাথে কি এখন বন্টু বন্টু এ হলো, এ যতক্ষণ না কাউকে শেষ করবে, এ হলো একটা মানে কি বলবো রক্ত চোষা একটা কাল নাগিনী। এই মানুষের রক্ত চুষে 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 যতক্ষণ না পুরো শেষ করে দেবে, হ্যাঁ, ততক্ষণ এ শান্তি হয় না। কারণ এর নিজের জীবনে কোনো শান্তি নেই। সেই ফ্রাস্ট্রেশনটা এখানে এসে বার করছো, এই সোশ্যাল মিডিয়াতে এসে বার করছে। কারণ নিজের জীবনে ও একটা শূন্য, একশোতে শূন্য, সব দিক থেকে ও শূন্য, ওর মানে ওর জীবনে কিচ্ছু নেই। তাই কেউ যদি একটু খুশি থাকে, সুখী থাকে, কেউ যদি ভালো বর পায়, ভালোবাসা পায়, ওর কিন্তু সহ্য হয় না। তাকে যতক্ষণ না বরবাদ করবে ওর শান্তি হয় না। তুই ধর্ম নিয়ে কথা বলছিস, তুই তুই দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে তুই ওই এ গালা কেক নিয়ে গেছিলিস না? তুই আবার ধর্মের কথা বলিস? তুই তো লক্ষ্মী পুজোও ভুলে যাস, তোর বাড়ি নাকি অন্ধকার থাকে, তুই তো লক্ষ্মী পুজোও ভুলে যাস। হুম, তুই ওকে বলছিস কিভাবে পুজো করতে হয়, পুজো করা নিয়ে তুই বল, তুই ধার্মিক হয়েছিস? তোর ধর্ম, তোর না আছে কোনো পুজো, না আছে দুর্গা পুজো, না আছে কালী পুজো, না লক্ষ্মী পুজো। তুই লক্ষ্মী পুজো তো ডেট একবার ভুলে গেছিলিস। ও তুই বলেছিলি না ও আজকে লক্ষ্মী পুজো। অসভ্য নোংরা মহিলা, একদম ফ্রাস্ট্রেটেড। এখানে ফ্রাস্ট্রেশন তুই বার করতেস। ও বুঝেছে যে এটাকে নিয়ে, এই মারিয়াকে নিয়ে করে, ও বাবা আমার তো ভিউজ হচ্ছে, একে এবার আমি ধরবই আর কি। ভিউজ ছাড়া ভিউজে রক্ত চুষ, ওই টাকাগুলোকে না মুখে ঢুকিয়ে একটা সিনেমাতে দেখিয়েছিল শাহরুখ খানের একটা মুভি আঞ্জামে, সেখানে ওই যে ভিলেনটা ছিল, কি যেন নাম ছিল লোকটা, মাধুরী দীক্ষিত কি করেছিল, এত টাকার পিশাচি লোকটা, লোকটা কি করেছিল, ওর বউ যখন মারা যায় ওখান থেকে মারা ডেড বডি থেকে মঙ্গলসূত্র বার করেছিল, বার করে মানে ওটাকে বেচে খাবে আর কি। তোর ওই অবস্থা, তোর মুখে টাকা ঢুকিয়ে রাখ। হুম, এত তোর নেশা, এত ভিউজের নেশা, এত টাকার নেশা, তুই যে টাকাগুলো এটা দিয়ে ইনকাম করে মুখে ঢুকিয়ে রাখবি, হুম, মুখে ঢুকিয়ে রাখবি, ঢুকিয়ে ওই এইসব ইনকাম তোর হজম হবে না রে। তোর কি হবে তুই নিজেও জানিস না, এইসব ইনকাম তোর হজম হবে না। অন্যদেরকে পেছন ইয়ে করে কাঠি করে করে, আর ধর্ম নিয়ে একদম কথা বলবি না, একদম ধর্ম নিয়ে কথা। তোর ধর্ম কি? তোর ধর্ম তো একশোতে জিরো। কেন রে মারিয়ার সুখ সহ্য হচ্ছে না? মারিয়া একটু শ্বশুর বাড়ি যাচ্ছে, আমি তো তারপর দেখলাম ব্লগটা, কি এমন আছে ব্লগে, কি এমন আছে?
তোর সহ্য, তোর তো কারোর সুখ সহ্য হয় না। দেখেছি এটাকে নিয়ে আমার ও ভিউজ ওই চোদ্দ হাজার বারো হাজার, এ তো আমাকে একে বরবাদ করে ছাড়বো একদম, তবে গিয়ে ও বরবাদ হবে, আমার তো ভিউজ হচ্ছে। তুই একটা মানুষ, একটা মানুষের পর্যায়ে পড়িস, হ্যাঁ? তোর আছে না কোনো ইমোশন আছে, না তোর ফিলিংস আছে, না মন বলে কিছু, তোর মন বলে কিছু আছে, মনুষ্যত্ব আছে? রাত্রে ঘুম আসে কি করে তোর? রাত্রে ঘুমাস? ওর মনে হয় না ঘুমায় আর কি। ওই তো ওই তো ব্লগ চ্যানেল, ওই পুরো একদম ওরাল। ওই ছোটবেলা আমরা আমাদের জিজ্ঞেস করতো না যে এক্সামে ওরাল এক্সাম হতো না রিটেন এক্সাম, তুই তো ওরাল এক্সাম this, ওটা তো ব্লগ না, ওটা তো ওরাল এক্সাম নিয়েছিল। এই আমি উঠলাম, এই খেলাম, এই আলুতে এটা দিলাম, এই এটা করলাম, এই বলবি আমি এবার হাগু করতে গেলাম, আমি একবার শুশু করতে গেলাম, ওটাও বলবি। ও অবশ্যই তুই তো বলিস, তুই তো পিরিয়ডস নিয়েও বলি, এই আমার এই মাসে হচ্ছে না, এই আমার ওই মাসে হচ্ছে। হুম, তো ধর্ম নিয়ে একদম করবি না। ধর্ম, তুই যা পাপ করেছিলি, তুই মনে মনে পড়ে সেই দিন, সেই দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে তুই ইয়ে নিয়ে গেছিলি, ওই যে কেকটা, ওই যে মানে যে কেকটা তুই নিয়ে গেছিলি, ওটা তো ডিমালা কেক ছিল, তাই না? ডিমালা কেক নিয়ে গেছিল না? হ্যাঁ, মানে এগ আর কি, আর কি ডিমালা কেক আর কি যেটা। তুই ধর্ম নিয়ে আর বলিস না, হ্যাঁ ধর্ম নিয়ে। আর তুই কাক, তুই লেকচার দিচ্ছিস কে কিভাবে পুজো করবে? তুই কোনোদিন পুজো করেছিস? তুই কোনোদিন পাঁচালি পড়েছিস? তুই তুই কি জানিস দুর্গা পুজো কি, কালী পুজো কি, লক্ষ্মী পুজো কি? তুই পুজো ভগবান এগুলো জানিস? এগুলো কি, ধর্ম কি তুই জানিস?
হ্যাঁ, টাকার পুজো জানে।
হ্যাঁ হ্যাঁ, টাকার পুজোই তুই জানিস। টাকাটাকে না মুখে গুজে রাখ। একটা কথা বলে রাখছি, মানুষকে মানুষকে এইভাবে করে এইভাবে তুই ভাবছিস যে বড়, যতক্ষণ না মানে ওর হলো, ওর সাইকোলজিটা এখানে আমরা সবাই জানি, কারণ ওর যেই সাইকোলজি সেটা হলো যে ও কাউ সুখ দেখতে পারে না, এটাই হলো ওর একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। ও কাউ সুখ দেখতে পারে, যখনই সুখ দেখে তখন একে আমি বরবাদ করবো, মানে এটা পাচ্ছে তো আমি তো ওটা পাইনি। হ্যাঁ তোর তো ওই ভেড়া ভেড়া আছে, ভেড়ার দ্বারা তোর কিছু হচ্ছে না, তোর তো হাঁটুর বয়সীদের উপরে একটু একটু মানে একটু ব্যথা আছে, তাই না? যারা মানে ওই যে ভাই টাইপের একটু ছোট বয়সে ছোট, তাদের উপরে যে তোর একটু ব্যথা আছে, আরো অনেকের উপরে তোর ব্যথা আছে সত্যি। ওইদিকেও তো ওইদিকেও তো ঠিক নেই, নিজের স্বামীর সাথে তো সুসো না, কারণ স্বামী তো নাকি ইয়ে করে, স্বামী নাকি নাক ডাকে, তাই জন্য স্বামীকে তুই হাঁটিয়ে দিস। হাঁটাবি তো, মানে তোর তো ওই একটা করে রেখেছি, তোর তো ওটা তো ভেড়া, মানে ওইটা মানে আমার মানে মনে হয় পুরুষ নামে কলঙ্ক। মানে কি করে যেই পুরুষ এরকম যার একটা বউ আছে, বউকে মাথায় করে রেখেছে, ভাই আমি যদি ছেলে হতাম আর এ যদি নারী হতো, মানে একদম পুরো একদম সাইজ করে দিতাম। সত্যি এই টাকাগুলো না, টাকাগুলো মুখে গুজে রাখবি। তুই হলি নাম্বার ওয়ান ফ্রাস্ট্রেটেড, যে কিনা নিজের ফ্রাস্ট্রেশন তুই বার করতে আসে। আর তোর ওই ভিউজ, ওই ভিউজ কোনো কমবে না, তুই একশোতে ফুল জিরো, কারণ তুই মানুষ হিসাবে জিরো, তোর কোনো মনুষ্যত্ব নেই। যেই মেয়েটার সাথে তোর একসময় এত ভাব ছিল, যাকে নিয়ে তুই ঘুরে এসছিস দীঘা মন্দার, দীঘাই তো গেছিল, হ্যাঁ দীঘা মন্দারমণি তুই ঘুরে এসছিস, তাকে নিয়ে এরকম একটা দিনের পর দিন তুই কোনো মানুষ নাকি? তুই তো মানুষের পর্যায়েই পড়িস না। ওই ভিউজে তোর কিছু হবে, ওই টাকাগুলো যে যেটা করে পাবি, তোর রাতে না ঘুম উড়ে যাবে। হুম, তোর রাতে ঘুমও হবে না। মানে অবভিয়াসলি আমি কাকে বলছি, এ তো মানুষের পর্যায়েই পড়ে না, তাই না? ও তো ঘুমাবেই, ও ঘুমাবে, খাবে, ও সবকিছুই করবে। আর এই পুজো আচ্ছা নিয়ে অন্যদেরকে লেকচার দিবি না। পুজো আচ্ছা নিয়ে তুই তো, তোকে কোনোদিন দেখিনি ভাই বলে পুজো নিয়ে কথা বল। তুই, তোর না আছে দুর্গা পুজো, না আছে লক্ষ্মী পুজো, না আছে কালী পুজো, না তোর জীবনে কিচ্ছু নেই। তোর জীবনটা হলো totally black, totally black, totally তুই একটা নেগেটিভ পার্সন। এই ওয়াইটে তোর সাইকোলজিক্যাল প্রবলেম আছে, you need counselling. তোর কিন্তু কাউন্সিলিং এর খুব খুব দরকার, কারণ তোর মধ্যে একটা ফ্রাস্ট্রেশন, তোর মধ্যে এমন একটা ব্যাপার আছে, মানে তুই কারোর সুখ সহ্য করতে পারবি না যতক্ষণ না সে বরবাদ হবে। আজ অব্দি তুই তাই করে গেছিস। আর নির্লজ্জ, লজ্জা করে না মন্দিরা বাড়ি যেতে, যে এই মন্দিরাকে নিয়ে তার হাজবেন্ড, আর বলি হারি বাবা এই ব্লগার গুলো, আমি তো বুঝতে পারি না এদের না কোনো মেরুদণ্ড আছে, না কোনো স্ট্যান্ড পয়েন্ট আছে, না কিছু আছে। এটা কি কি কোনো সেলফ রেসপেক্ট নেই, কিছু নেই। সেখানে এই মন্দিরাকে নিয়েও তো কি না কি তুই দিনের পর দিন করে গেছিস, দিনের পর দিন। তারপরে তার বাড়িতে ভিখারি, খেতে পাস না, খেতে পাস না, ভিখারি, এক নম্বরে তুই ভিখারি। এইটুকুই আজকে রাখলাম, এইটুকু প্রথম ডোজটা দিলাম, আবারও আবারও দেবো তোকে ডোজ, হ্যাঁ আবারও আসছি ভিডিও নিয়ে। চলো এখানেই ভিডিওটা এন্ড করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা সেন্সিবল মানুষ, যারা বুঝতে পারছো যে এই ধরনের ডাস্টবিনদের যারা এখনো সাপোর্ট করে যাচ্ছে, তোমরাও ডাস্টবিন, তোমরাও এক নম্বরে ডাস্টবিন, এই আমি বলতে বাধ্য হলাম। চলো ভিডিওটা এখানে এন্ড করছি।